ইতিহাসের বিভিন্ন বাঁক পেরিয়ে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশের জন্ম।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলা।
মুক্তিযুদ্ধের স্মৃতি ও স্মারক সংরক্ষণ করে জাতির গৌরবের ইতিহাসের সঙ্গে নতুন প্রজন্মকে পরিচিত করাতে ঢাকার আগারগাঁওয়ে প্রতিষ্ঠা করা হয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর। বর্তমান প্রজন্মের মুক্তিযুদ্ধ জ্ঞানের সর্ববৃহৎ আর্কাইভ বিবেচনা করা যেতে পারে এই জাদুঘরকে। মুক্তিযুদ্ধ জাদুঘর স্থাপনের ইতিহাস ৯০ দশকের ইতিহাস হলেও আধুনিক ও সুবিশাল গ্যালারি সমৃদ্ধ এখনকার জাদুঘরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় ২০১১ সালে। ২০১৭ সালের ১৬ এপ্রিল আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধ জাদুঘরের উদ্বোধন করা হয়। প্রায় ২.৫ বিঘা জমির উপর আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত মুক্তিযুদ্ধ জাদুঘরের গ্যালারিগুলো মুক্তিযুদ্ধের মূল্যবোধ ও ইতিহাস রূপে সাজানো হয়েছে। প্রায় ২১,০০০ বর্গফুট আয়তনের চারটি গ্যালারিতে মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী নানা স্মারকের মধ্যে রয়েছে মুক্তিযোদ্ধা ও শহীদদের ব্যবহৃত সামগ্রী, আলোকচিত্র, অস্ত্র, দলিল, চিঠিপত্র সহ ১৭,০০০-এরও বেশি নিদর্শন। গ্যালারি ১, আমাদের ঐতিহ্য আমাদের সংগ্রাম নামের গ্যালারিতে সংগৃহীত আছে প্রাচীনবঙ্গের মানচিত্র, পোড়ামাটির শিল্প, টেরাকোটা, নানা ঐতিহাসিক নিদর্শন। এছাড়াও ব্রিটিশ আমল ও পাকিস্তান রাষ্ট্রের প্রেক্ষাপট এবং ৭০-এর সাধারণ নির্বাচনের নানা স্মারক। আমাদের অধিকার আমাদের ত্যাগ নামের গ্যালারিতে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের বিশাল আলোকচিত্র।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এছাড়াও ২৫শে মার্চ কাল রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরোচিত হামলার নানা নিদর্শন এই গ্যালারিতে ফুটিয়ে তোলা হয়েছে।
আমাদের যুদ্ধ আমাদের মিত্র নামের গ্যালারিতে রয়েছে যুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের জীবনযাত্রা। এছাড়াও রয়েছে বিদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের প্রিন্ট, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, মুক্তিযোদ্ধাদের গেরিলা যুদ্ধের আশ্রয়স্থল এবং মুক্তিযুদ্ধের পক্ষে সহায়তাকারী দেশে বিদেশের বিভিন্ন নিদর্শন। ৪ নম্বর গ্যালারি আমাদের জয় আমাদের মূল্যবোধ নামের গ্যালারিতে মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জনের পূর্ব পর্যন্ত নানা নিদর্শন প্রদর্শন করা হয়েছে।
মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে ইতিহাসের স্মারক সংগ্রহ ও সংরক্ষণ করে যথাযথভাবে উপস্থাপন। এর বিশেষ লক্ষ্য নতুন প্রজন্মকে স্বাধীনতার ইতিহাস বিষয়ে সচেতন করে তোলা, যার ফলে তারা মাতৃভূমির জন্য গর্ব ও দেশাত্মবোধে উদ্দীপ্ত হবে এবং উদার অসাম্প্রদায়িক গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী হবে।